এই যে আমার সাথে দেখতে পাচ্ছেন আমার আম্মু, এখন মনে হচ্ছে যে আমার থেকে কত বড় হয়ে গেছে, তাই না? সবাই মাশাল্লাহ বলবেন। আর আজকে কিছু রিয়েল সাউন্ড আপনাদের শোনাবো, কারণ আমরা যখন গ্রামের বাড়ি যাই এত মজা করি, কি বলবো তা আপনারা দেখলেই বুঝবেন।
সায়ান কই? সায়ান সাথে থাকলে ভালোই হইতো, তাহলে একসাথে ছবি তুলতাম।
হ্যাঁ,
তুলে নে।
তোমার দিক কয়টা ক্যামেরা দেখছো সেলিব্রিটি?
সব ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে, আর একটা ভ্যান আসতেছে,
ছয়টা
আর একটা সেলিব্রিটি আসতেছে ঘুম ঘুম করে বাচ্চা নিয়ে।
খুব মিস করতেছি। এই যে আমার মামা শ্বশুর, তো দেখতে পাচ্ছেন খুব ইয়ং। এই যে আমার শাশুড়ি, ওই যে আমার যা, এটা আমার ননদের ছোট ছেলে, আর এই যে আমার মানে নন্দাই, ছোট ননদের হাজব্যান্ড, আর এটা তো আমি, আপনারা জানেন। এই যে আমার বাবু। আসলে গ্রামের বাড়ি যখন গেলাম অনেক গরম। এইটা আমার বড় ননদ, মানে বড় ননদ বলতে যে আমার হাজব্যান্ডের কিন্তু ছোট। আর ওই যে লাল থ্রি পিস পরে দেখলেন কেবল, ও আমার ছোট ননদ।
এই তোমার মোবাইলটা দাও।
আমার মোবাইলে
চার্জ নাই? এদিক গ্লাসে দে, অপমান করিস। হ্যাঁ দে, কে আর একটু ভালো করে উঠাই। ওরে বাবা,
হ্যাঁ, খাওয়া যাবে মানে?
আমরা সবাই লাইন দিয়ে বইছি, এই যে আমি, তারপরে আমার ছোট ননদ, তারপরে বড় ননদের মেয়ে, তারপরে বড় ননদ, বড় বলতে মানে আমার ছোট, মানে আমার হাজব্যান্ডের ছোট, এই যে আমার যা, এই যে আমার নন্দাই, আগেই পরিচয় দিছি। আর এই যে খাবার দুপুরে খাওয়ার পরে অনেক আয়োজন তারা করছে, আমরা খেতে পারতেছি না, তারপর বসে আছি, ভিডিও করতেছিলাম। তো আসলে গ্রামের পরিবেশটা কত সুন্দর।
আসে সব একটা কোলের মধ্যে আর তোল। আসে সব
আমার বাগ নিয়ে আর আমি এনে বসি।
ভিডিও হইতাছে।
বাবার বয়স কমে গেছে।
বয়স কমাই দিছো? খাইছে রে।
আরে বড় টাকা বসালে বস, টাকা না দিলে
এদিক তাকাও।
লাগবে না। এদিক টাকা।
কি হইছে?
আহ, একটা মারমু কিন্তু সব সময় খালি মোবাইল।
ও হচ্ছে অন্য কথা বলছে।
কিছু রিয়েল সাউন্ড দিলাম এই জন্য যে আজকে আসলে এই কথাগুলোই ভাল লাগছে, এই জন্য আমার কথা বলতে ইচ্ছে করতেছে না। বড় মামা আছে, তারপরে ছোট মামা আছে, মামিরা আছে, তার বাচ্চারা আছে। তো আমরা যখন গ্রামে যাই তখন খুবই মজা হয়। দেখেন এরপরে ভাবতেছি যে শীতের দিন আবার যাব। এই যে মামি, ছোট মামি, মানে খুবই আন্তরিক। ওই যে মামা মামি, এই যে ছোট মামা আবার আসতেছে। মানে কি বলবো, মনে হয় না যে ওইখান থেকে আসি। মানে এরা যে এত ভালো মানুষ, এত ভালো কি করে হয়, আমাদের মানে খুবই আদর করে। আমরা যাই যে খুব আদর করে।
দাদা কাম শেষ। পাক। এই যে এ মামি আসেন আসেন আসেন, আপনাকে সবারই বেঁচে দেবো।
আচ্ছা ফ্যামিলি সবাই ঘুরে তুলু।
দেই
মিষ্টি খাওয়াইতেছে কেডা?
হ্যাঁ,
আমি না।
এই যে আমি এই এটা হচ্ছে ই করতেছে, ওই যে একটা নতুন ইফেক্ট বেরোইছে না, এরকম খালি ঘোরে ঘোরে ঘোরে, দেখছিস কি সুন্দর ভিডিও হচ্ছে।
আমি কই
কই দেই, এই যে দুইটা দাও।
আচ্ছা ভাই ভিডিও দাও।
এই সব ছবি ভিডিও নিতে গেলে অনেক পয়সা লাগবে, ঠিক আছে? আগে থেকে করে থুয়ে দিই।
তুমি এর মধ্যে।